বেতালা স্বাদের মাংস, লেগ পিস। আরে এডি কেডা আইতাছে? থেতার বেড়া দি। তোরা দুইটা বহুত ইনসাল্ট করছস আমারে লোকের সামনে। সামান্য একটা কাডল খাইতে দিছস না, কাডল লইয়া আমারে ইনসাল্ট করছস জনগণের সামনে। ঘাড়ে ব্যথা পাইছি, অপারেশন থিয়েটার থেকে অল্পেতে ঘুরে আইছি। আজকে এটার একটা মজা বুঝামু, এদিকে আ। আমার মনে হইতাছে কাডল চুরির বিচার করতে আইছে দুইটা, টের পাওয়ামু আজকা। তো ভাই কেমন আছেন? শরীরটা বালা নি? গাঁটটা ওখানে ধরছেন একটু? আমার গান নিয়ে চিন্তা করন লাগতো না, আমি ঠিকঠাক আছি। তে আইছেন বন, কি আর কমু, আমি ওই খাইতাছি, খাওনটা একটু সাইরা লই, এরপরে কথা কইতাছি, বুঝছেন নি? না না, ঠিক আছে, আপনি খান খান। আম আম খাইতাছি অনেকক্ষণ ধরে, আমার তো খাওনটা একটু সময় লেগে যাগা। ওই মাংস আর কি, চিকেন, চিকেন, চিকেন কষা, খুব স্বাদ হইছে, মশলাটা দিছে, অনেকদিন পর এরকম স্বাদের মাংস খাইতাছি। টাম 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 টাম। জিবরা দিয়া জানি দুইটার জ্বলায় পড়তাছে, এবার বুঝ গেল মজা। খাওন লিয়া মানুষরে ইনসাল্ট করলে কিরম হয়, এবার বুঝ গেল। না, কইতাম আসলাম কিতা? হ হ, কোয়েন কোয়েন, আমি জানি আপনারা কি লেগে আইছেন। ওই কাডলের ব্যাপারটা তো, কাডলের ইস্যুটা তো। আচ্ছা ঠিক আছে, আমি খাইয়া লই, একটু বন, বিচার করতে পারবেন। না, বিচার না। আরে আবার কথা কইতাছেন কেল্লিগা? আপনি আইছেন, একটু বন না, একটা লোকেরে খাইতে দেন, সুন্দর কইরা খাইতাছি, খাওনটা শেষ করতে দেন না। এইসব ঝামেলা করলে কি খাওন খাওন যায়নি? টাম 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 টাম। দাঁড়ান, একটা ফোন আইছে। হ্যালো, কিতা? বিয়ার নিমন্ত্রণ কোন জায়গাত? মুম্বাই? হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে, আমি আয়া পড়ুম, আয়া পড়ুম। ও, এটা সাইরা কোন জায়গাত আছে? হায়দ্রাবাদ, বার্থডে নিমন্ত্রণ। কয়দিন খাওয়াইব? 3 দিন এক লাগাতারে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই। না, না, ঠিক আছে, ঠিক আছে। না, এত তাড়াতাড়ি আইতে পারতাম না। ওই আজকে তো আপনার হইছে 11 তারিখ, 20 তারিখ বেঙ্গালুরুতে আমার একটা নিমন্ত্রণ আছে। এই দুপুরে ডাইল ভাত খাওয়ানোর নিমন্ত্রণ করছে আর কি। বেঙ্গালুরুটা সাইরা এক দুদিন থাইকা পরে বেড়াই যামু। ঠিক আছে, ঠিক আছে। রাখি, রাখি। উদা নিমন্ত্রণ আর নিমন্ত্রণ, শুধু খাওয়ন আর খাওয়ন চারিদিকে, কোন দিকে যে যাইতাম বুঝতাছি না। টাম, টাম, টাম। না মাকু ভাই, আমরা আইছি, কথাটা সাইরা যাইগা, একটা কাজের লেগে আইসলাম আর কি। ও বুঝছি, বুঝছি, আপনারা তাড়াহুড়া বুঝছি, দেখি বুঝা লাইছি আপনারা কি এর লেগে আইছেন। ওই আপনার কাহার বাইত কাডল নাই, ইটার লেগে আমারে দোষারোপ করতাছেন আপনারা, ইটা লই বিচার লই আইছেন। আচ্ছা বিচার করেন, কোনো প্রমাণ থাকলে দেখান, প্রমাণ ছাড়া একজনরে এইভাবে কন যায় না। আরে না না, আপনারে তো আমরা এই কথা কইতাম আইছি না, কথাটা আগে শুনালন না। হ হ, শুনছি শুনছি, বুঝছি, আর কন লাগতো না। ঠিক আছে ভাই, চলো, এন আর হইতো না বুঝছি, আমরা অন্যদিকে যাই, সময় নষ্ট করে লাভ নাই। আচ্ছা, হ হ, চল চল। বেতালা ইনসাল্ট কইরা দিছি, ইনসালের বদলা ইনসাল। যাও, চাচ্ছে তারে আবার কিতা কাগজ দিতাছে। এই কিরে, ওই এদিকে আ। ওই তোরে এই দুইটা লোক কিতারে দিছে কাগজ? আরে নিমন্ত্রণ দিতে হইছে, তারা বাড়িতে আজকে একটা বার্থডে প্রোগ্রাম আছে, ওইটা নিমন্ত্রণের সিডি আর খাওয়ানোর মেনু দিয়া গেছে, রাত্রে যাইতাম। আরে কস কিরে, এটা কিতা করলাম? নিজের ফাও নিজে কুড়াল মারলাম দি। আচ্ছা কিতা আছে মেনুর মধ্যে, কিতা আছে? ওই তো ফ্রাইড রাইস, বিরিয়ানি, সাদা ভাত, যে যেটা ইচ্ছে এটা খাইবো, নিজে লইয়া লইয়া আর কি। আরে মারছে রে, কিতা কস? তিন জাতের ভাত দি, এরপর লগে কিতা, তৈ তরকারি কিতা আছে, ক ক।
এরপর আছে তোর বেগুনি, আলু ভাজা, কুমড়ি, শিমলা মরিচ ফ্রাই, ডাইল, রাজমা ডাইল, মুসুরি ডাইল, মুগ ডাইল, মানে যে যেটা ইচ্ছা তোমার, তোমার যেটা ইচ্ছা তুমি লইতে পারবা। আর যদি মনে করো যে তুমি সবজি খাইবা, তাও সবজি লইতে পারবা। আরে করছস কি তারে? এরপরে কিতা মাছ মাংস আসেনি না নিরামিষই শুধু? আছে আছে, একটা কইরা কইতাছি। এরপরে তোমার আছে তিন জাতের মাছ, পাবদা, কাতলা, ওই শীতল মাছের কি করে না ফিস ফিস করে আইডি। এরপরে তোমার আছে খাসির মাংস, পাড়ার মাংস, মুরগির মাংস। তারপর আছে তোমার চাটনি, আইসক্রিম, এরপরে ঘন্ট, প্রায় হয়ে যাবো গা 15-20 রকমের খাউন। আরে করলাম কি তারে, এটা কিতা করলাম, বিরাট বড় লস করে লাইলাম দি। ওই লোকটি দেখা জানি দেখছে।